যারা কালো কচুর বাচ্চা চেয়ে আমাকে অনেক কমেন্ট পাঠাচ্ছেন, ভিডিওটা শুধুই তাদের জন্য। আশা রাখছি আজকের এই ভিডিওটা দেখে আপনাদের উপকারে আসবে। এই হচ্ছে সেই কালো কচু এবং কৃষ্ণ কচু পাশাপাশি রেখেছি, আমি একটু দেখাচ্ছি। এই হচ্ছে কৃষ্ণ কচুর বর্তমান অবস্থা, দেখতেই পাচ্ছেন সাইড থেকে ওই যে দেখেন সুন্দর ছোট ছোট বাচ্চাগুলো বের হচ্ছে। আর এই হচ্ছে কালো কচুর অবস্থা, এই যে দেখেন সাইড থেকে দেখেন সুন্দর একটি অনেক বড় সড়ো কিন্তু বাচ্চা বের হয়ে এই যে দেখেন বড় হয়ে গেছে। এই যে কচুটার সাইড থেকে এই যে বাচ্চাটা বের হয়েছে, বাচ্চাটা বের হয়ে কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তো এই হচ্ছে বর্তমান কচুর অবস্থা, কালো কচু এবং কৃষ্ণ কচুর। আর পাতাগুলো দেখতেই পাচ্ছেন, পাতাগুলো দিয়ে কিন্তু আমার মাথা কেন, আমার মতন দুইটা লাবণীর মাথা একদম ঢেকে রাখা যাবে, এত বড় বড় আর এত সতেজ হয়েছে, দেখে মন প্রাণ একদমই কিন্তু ভরে যায়। এই যে দেখেন মন প্রাণ তো ভরেই যাই, মন প্রাণ টাসকা খেয়ে যায়। এই হচ্ছে কৃষ্ণ কচু, এই যে দেখেন অনেকে একে দুধ কচুও বলে থাকে, কারণ এই কালো কচু বা কৃষ্ণ কচু কাটার পর খুব সুন্দর ডগা দিয়ে দুধের মতন বের হয়, তাই একে অনেকে দুধ কচুও বলে, কেউ মানাই কচু বলে। আসলে এক এক দেশে এক এক নামে ডাকে তো, তাই কচুর নাম না হয় নাই বললাম। যারা যারা আসলে কালো কচু নামে চিনেন আমি তাদের জন্যই বলে দিচ্ছি। যারা কালো কচুর বাচ্চার জন্য আমাকে অনেক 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 কমেন্ট করছিলেন, আমি তাদের জন্য বলে দিচ্ছি যে এখন কালো কচু মোটামুটি বেশ কিছু রেডি হয়েছে। পুকুর পাড়েও কালো কচু কৃষ্ণ কচু হয়েছে, আমি একটু দেখাচ্ছি। এই যে এখানেও কালো কচুর এই যে সাইড থেকে বাচ্চা বের হয়েছে, এই যে দেখেন সাইড থেকে বাচ্চা বের হয়েছে। সো কিছু কিছু এখন বাচ্চা রেডি হয়েছে কৃষ্ণ কচু প্লাস কালো কচুর। তো আপনাদের যাদের প্রয়োজন হয় আপনারা আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন যে যদি আপনাদের প্রয়োজন হয়, কারণ যেহেতু এখন হলিডে সিজন চলছে, বাচ্চা কাচ্চা নিয়ে তো ভাই হলিডেও করা লাগে, শুধু গাছপালা নিয়ে থাকলে তো বাচ্চা কাচ্চার মনে আনন্দ দেওয়া যাবে না। এই জন্য আমি বলবো যে আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করে রাখতে পারেন। অবশ্যই আপনাদেরকে এখন টাকা পে করতে হবে না, শুধু আপনাদের নামটা লিখে রাখলেন যে কারা কারা চান। অবশ্যই হলিডে শেষ হলে অথবা আপনারা যদি নেক্সট ইয়ারের জন্য কেউ চান বুক করে রাখতে পারেন। আমি এইটুকু আপনাদের কথা দিচ্ছি যে আপনাদের জন্য একটা একটা করে বাচ্চা আমি রেখে দিব, বাচ্চা মানে কালো কচুর বাচ্চা আমি রেখে দিব ইনশাল্লাহ। কারণ আমি অলরেডি 2-3 জনকে দিয়েছি, আর কেউ কেউ আপনারা অনেকেই আমাকে ইমেল করে রেখেছেন। আপনাদের সবার নাম আমার মেমোরিতে আছে, don't worry, আমি ভুলে যাইনি। আপনারা আমাকে শুধু আপনাদের অ্যাড্রেস পাঠাচ্ছেন, পাঠানোর জন্য আসলে এগুলোকে রিপোর্টিং করতে হবে, তারপর রিপোর্টিং করে মাটিতে সেট করে আপনাদের দিতে হবে। যেহেতু হলিডে সিজন আর বুঝুনি তো গার্ডেনের অনেক ব্যাপার স্যাপার থাকে, অনেক লোক আফটার থাকে। আর কচু গাছের বাচ্চা এই তো বেশ কিছুদিন হয় এরা ছাড়া শুরু করেছে। তো বাচ্চাগুলো যখন আরও একটু স্টেবল হবে এগুলোকে পটিং করতে হবে। পটিং করার পর যখন এরা নতুন পাত্রে দিতে হবে, সেখানে যদি তারা স্টেবল হয়ে যায় তখনই আমি আপনাদের দিতে পারবো। সো আপনারা যে কাজ করতে পারেন, এই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করে রাখতে পারেন, আপনাদের নামগুলো দিয়ে রাখতে পারেন, আমাকে ইমেলও করতে পারেন, কোনো সমস্যা নেই। বা কেউ যদি নেক্সট ইয়ারের জন্য বাচ্চা চান তাও আপনারা বুক করে রাখতে পারেন। আপনাদের অ্যাডভান্স পেমেন্ট অথবা প্রি পেমেন্টের কোনো প্রয়োজন নেই, আমি শুধু নামটি জানলাম এটাই। আশা রাখবো যারা কালো কচু বা কৃষ্ণ কচুর বাচ্চা চাচ্ছিলেন তাদের জন্য এই তথ্যটি উপকারে আসবে। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।